প্রায় এক যুগ পরে গৃহকর্মীদের ভিসা পরিবর্তনের সুযোগ দিল মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। বিশ নম্বর গৃহকর্মী ভিসা থেকে কোম্পানি ভিসায় আঠারো নম্বর পরিবর্তনের সুযোগ দিয়েছে দেশটি। এক্ষেত্রে আগামী চোদ্দই জুলাই থেকে বারোই সেপ্টেম্বর এই সময়সীমার মধ্যে নির্দিষ্ট শর্ত মেনে ভিসা পরিবর্তন করতে পারবেন কুয়েতের মালিকদের বাসায় কাজ করা গৃহকর্মীরা। গৃহকর্মী ভিসা পরিবর্তনের ক্ষেত্রে বর্তমান মালিকের কর্মস্থলে এক বছর পূর্ণ হতে হবে। অন্য জায়গায় কাজের জন্য বর্তমান মালিকের অনুমতিপত্র নিতে হবে। এছাড়া পঞ্চাশ কুয়েতি দিনার সরকারি ফি এবং প্রতি বছর আকামা নবায়নের সময় দশ দিনার ফি দিতে হবে। আরব টাইমসের খবরে বলা হয়, কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষা ও স্বরাষ্ট্রমন্ত্রী এবং সরকারি জনশক্তি বিভাগের চেয়ারম্যান শেখ ফাহাদ ইউসুফ আল সাবার সঙ্গে বেসরকারি খাতে কর্মী নিয়োগে এই সিদ্ধান্ত হয়। শিগগিরই এ বিষয়ে প্রজ্ঞাপন জারির মাধ্যমে বিস্তারিত জানানো হবে বলেও জানানো হয়। বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনরা মনে করছেন, শর্তগুলো যদি সহজ হয় এবং মালিক অনুমতি দিলে যারা বিভিন্ন কাজে দক্ষ তারা প্রাইভেট সেক্টরে ভিসা পরিবর্তন করে আয় বাড়াতে পারবেন। এতে করে দেশের রেমিটেন্সের পরিমাণও বৃদ্ধি পাবে।
ইভানরে চিনো? হুম? ইভানরে?
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।